ছোট হয়ে ফকির হয়ে আমার সামনে ঝুঁকতে হবে যে হ্যাঁ ভাই।
জাজ মাল্টিমিডিয়া প্রযোজনা সংস্থার কর্ণধার আব্দুল আজিজের বিরুদ্ধে মামলা করেছেন ঢালিউডের নবাগত নায়িকা ও মডেল জাকিয়া কামাল মুন। প্রতারণা করে অর্ধ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন আজিজ, এমন অভিযোগ মুনের। সম্প্রতি এক বিশেষ সাক্ষাৎকারে মুন বলেন, একসঙ্গে চারটি সিনেমায় অভিনয়ের জন্য আমাকে চুক্তিবদ্ধ করে আমার কাছ থেকে প্রায় অর্ধ কোটি টাকা নিয়েছে। সময়ের পর সময় চলে গেলেও সেই টাকা ফেরত দিচ্ছেন না আজিজ। মুন আরও বলেন, রাষ্ট্রীয়ভাবে কয়েক হাজার কোটি টাকা হাতিয়ে নেয়ায় গত তিন চার বছর ধরে তার হাতে কোনো কাজ ছিল না। কালো তালিকাভুক্ত জাজ মাল্টিমিডিয়াকে আমি টাকা দিয়ে সহায়তা করে আবারও কাজে ফিরাই। তখন অনেকে আমাকে নিষেধ করেছিল তার সঙ্গে কাজ না করতে, এখন সেটা আমি বুঝতে পারছি। এ সময় আফসোস করে অভিনেত্রী আরও বলেন, আজিজকে ফোন দিলে তার স্ত্রী কল রিসিভ করে বলেন তিনি অসুস্থ। পাঁচ মিনিট পরই আমি খবর পাই উনি গাজীপুরে শুটিংয়ে ব্যস্ত। আমি এখনও তার বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারছি না, কারণ তিনি এখনও পরিষ্কার করে আমাকে বলেনি যে তুমি টাকা পাও না কিংবা আমি টাকা দেব না। সবশেষ মুন বলেন, আজিজ আমার অর্ধ কোটি টাকা মেরে কিভাবে শান্তিতে ঘুমায়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমার আসলে তাকে আবারও কাজে ফিরিয়ে আনাটা উচিত হয়নি। জাজ মাল্টিমিডিয়া কালো তালিকাভুক্ত ছিল, আবারও এখন এটি কালো তালিকাভুক্ত হওয়ার পথেই হাঁটছে।